আজকে আমি পাকা কলার একটা প্যানকেক রেসিপি শেয়ার করবো, যেটা খুবই ইজি, খেতে কিন্তু অসম্ভব মজা। আর প্রথমেই বলে রাখি, এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ করে বেশি উপযোগী। অনেক বাচ্চা আছে কলা খেতে চায় না, তো এভাবে করে দিলে আমার মনে হয় বাচ্চারা অবশ্যই খেতে চাইবে। আর বাচ্চারা এভাবে যদি খায়, এর পুষ্টিগুণও কিন্তু খুব ভালো। বিশেষ করে 3 থেকে 4 বছর বা 5 বছর বয়সে বাচ্চাদেরকে এটা খুব ভালোভাবে দেওয়া যেতে পারে, তবে বড়রাও খেতে পারে। এটা কিন্তু অসম্ভব মজা, আমি নিজেও খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, Tumpa's Heaven cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি পাকা কলার প্যানকেক বানানোর জন্য 5টি নিয়ে নিলাম পাকা কলা। এই কলাগুলো একটু বেশি পেকে গেছে, এটা কোনো অসুবিধা নেই। অনেক সময় আমরা যখন বাজার থেকে কলা কিনে আনি একটু বেশি পেকে যায়, সেই ধরনের কলাগুলো দিয়ে করলে এই প্যানকেকটা কিন্তু আরও বেশি মজা হয়। তো আমি এখানে 5টি কলা হচ্ছে নিয়ে নিচ্ছি। কলাগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটা একটু ম্যাশ করে নেব। আর এখানে খুব বেশি ইনগ্রেডিয়েন্টস বাট উপকরণ ব্যবহার করব না, একদম সিম্পলই রাখবো, যেহেতু বাচ্চাদের জন্য বললাম। আর হেলদি স্বাস্থ্যসম্মত জিনিস খাওয়া মানে এটা সবার জন্য দরকার। বড় যারা ডায়েটে থাকেন তারাও কিন্তু এই প্যানকেকটি খেতে পারবেন, কারণ এখানে আমি কোনো সুগার ব্যবহার করব না। যা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করি খুবই সিম্পলভাবে অল্প কিছু উপকরণ দিয়ে অসম্ভব মজার এই প্যানকেকটা আমি তৈরি করব। সবগুলো কলা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি ডিম। ডিম আর কলাটা আমি খুব ভালোভাবে হচ্ছে মিক্স করে নেব। কলাটা যতটুকু সম্ভব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করতে হবে। ডিমটা খুব ভালোভাবে আমি কলার সাথে মিক্স করে নিই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ ঘি। এখানে চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে তেল, অলিভ অয়েল থাকলে সেটাও ব্যবহার করতে পারেন যদি বাচ্চাদের খাওয়ানোর ইচ্ছে থাকে। আর আপনারা যদি খান তো নর্মালি সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। আমি প্যানকেকটা দিয়ে একটু 30 সেকেন্ডের মতো রেখে অপর পাশটা উল্টিয়ে হচ্ছে এভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু অলিভ অয়েল ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাটার অথবা ঘি অথবা হচ্ছে কি অলিভ অয়েল যেটা দিয়ে হচ্ছে বেক করে নিতে পারেন। তো আমার সবগুলো প্যানকেক হচ্ছে তৈরি হয়ে গেছে। আমি সবগুলো প্যানকেক এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি, মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটু মধু। মধুটা দিলে কিন্তু এর টেস্টটা আরও অনেক বেশি ভালো আসে। চাইলে মধুটা ছাড়াও খেতে পারেন, তবে মধুটা যেহেতু স্বাস্থ্যসম্মত, এটা ডায়েটেও খাওয়া যাবে, বাচ্চারা দের জন্য এটা খুব ভালো খাওয়া যায়, এটা কোনো সমস্যা নাই। তো সেই কারণে হচ্ছে আমি মধুটা দিয়েছি। মাত্র 1 মিনিটে খুবই অল্প উপকরণে হেলদি এবং স্বাস্থ্যসম্মত একটা প্যানকেক আপনি তৈরি করে নিতে পারেন। প্যানকেকগুলো আপনাদের কেটে দেখাচ্ছি যে প্যানকেকগুলো কী সুন্দর হয়েছে। খুব অল্প উপকরণে তৈরি করেছে বাচ্চাদের জন্য। এই প্যানকেকটা আপনারা চাইলে বাসায় অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, বা বাচ্চাদের টিফিনে বিশেষ করে স্কুলে দিতে পারেন। স্কুলের টিফিনের জন্য আমরা কি দিব মানে বুঝতে পারি না, তো এই সময় হচ্ছে এই প্যানকেকটা দিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।